Thank you very much. Wow.
বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর এবং অবকাঠামোগত উন্নত দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যান্য দেশের প্রেসিডেন্ট থেকে নিরাপত্তা ব্যবস্থা, বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য একেবারেই আলাদা। এছাড়া যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টই দেশের সর্বময় কর্মকর্তা, ফলে তার নিরাপত্তা ব্যবস্থা ও বেতন অন্যদের তুলনায় বেশি। কত বেশি সেটা শুনলে সবার চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বেতন কত এবং অন্যান্য সুবিধা কি এবং দেশে ও দেশের বাইরে কিভাবে মার্কিন প্রেসিডেন্টকে নিরাপত্তা দেওয়া হয়। মার্কিন ইউএস কোর্টের অনুচ্ছেদ 3 অনুযায়ী যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট বছরে বেতন হিসেবে পাবেন 4 লাখ মার্কিন ডলার। শুধু বেতন নয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট খরচের জন্য আলাদা ভাতাও পান। এছাড়া বিনোদন ও ভ্রমণের জন্য আলাদা অর্থ ব্যয় করা হয় প্রেসিডেন্টের জন্য। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে বার্ষিক অন্যান্য খরচ বাবদ পাবেন 50,000 মার্কিন ডলার, যার কোনো কর দিতে হবে না। এছাড়া বিনোদন ও ভ্রমণ খরচ হিসেবে পাবেন 1,19,000 মার্কিন ডলার। এখানেই শেষ নয়, বিজনেস ইনসাইডারের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর হোয়াইট হাউসকে নিজের মতো সাজানোর জন্য প্রায় 1 কোটি টাকা পাবেন। তবে বারাক ওবামার মতো অনেকেই সেই অর্থ ব্যয় করেননি, তার পরিবর্তে নিজের তহবিল থেকে খরচ করে হোয়াইট হাউসকে সাজিয়েছিলেন। এছাড়াও যাতায়াতের জন্য পাবেন বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি, limousine, Marine One, Air Force One, the বিস্টের মতো গাড়ি ও বিমানের ব্যবস্থা থাকবে। নিরাপত্তার দিক দিয়ে যা বিশ্বের শ্রেষ্ঠ বলেই বিবেচিত হয়। বার্ষিক পেনশন হিসেবে বছরে 1.5 কোটি টাকার বেশি পেয়ে থাকেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। পাশাপাশি আজীবন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবাও মিলবে। অবসর গ্রহণের পর মার্কিন প্রেসিডেন্টরা বছরে 2 লাখ মার্কিন ডলার পেয়ে থাকেন। তবে অবসরের পর তারা সরকারি ভাতা হিসেবে যা গ্রহণ করেন তার চেয়ে বেশি পান স্মৃতিকথা বা আত্মজীবনী বইয়ের বিক্রি থেকে, বক্তৃতা করে, মিডিয়ার সাথে যুক্ত করে এবং আরও অনেক লাভজনক প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে। তবে আপনাদের জানিয়ে রাখি, 2016 সালে প্রেসিডেন্ট হওয়ার পর কোনো বেতন নেননি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।